এবং দুর্ভাগ্য যে এদেশে পাঁচই অগস্টের পরে যারা এদেশের সনাতন ধর্মাবলম্বী, তাদের নাগরিক এবং মানবিক অধিকার, তাদের চাইবার অধিকার আছে, কিন্তু তারা যখন তাদের অধিকার চাওয়া শুরু করেছেন, ঠিক আগের মতোই টুপিওয়ালা লোক দেখলে যেমন তাকে জঙ্গি বলতাম, ওদেরকে দেখে আমরা জঙ্গি বলা শুরু করেছি। এটা কি ঠিকঠাক হয়েছে? তাদেরকে ধরে ধরে বলছি তারা সব দিল্লির এজেন্ট, আপনাদেরকে বলা হয়তো কিন্তু বিদেশি এজেন্ট, আপনারা ইসলামী জঙ্গি। এই যে ভাষা থেকে আপনারা মুক্ত হন নাই যে যাকে তাকে ট্যাগ দেওয়া, কিন্তু পাঁচই অগস্টের পরে রাষ্ট্রদ্রোহিতার মামলা কি করে হতে পারে? এই রাষ্ট্রদ্রোহিতার মামলা তো আপনারা ফেস করবেন। রাষ্ট্রদ্রোহিতার মামলা দেয় কলোনিয়াল আইন, ঔপনিবেশিক আইন। একটা স্বাধীন দেশে যে কোনো নাগরিকের তার কথা বলার, তার সমাবেশের অধিকার আছে, এবং তার সঙ্গে কথা বলে তার যেটা ন্যায্য অধিকার, এটা নিয়ে যে আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, তার মধ্যে দিয়ে মীমাংসা, এটাকেই বলা হয় গঠনতান্ত্রিক প্রক্রিয়া, এটাকে বলা হয় কনস্টিটিউশনাল প্রসেস। ফলে এটা আপনাদেরকে বুঝতে হবে, যখনই আপনারা এই ব্যাপারগুলোকে পরিষ্কার থাকবেন না, তখন দিল্লির বিরুদ্ধে যত বড় বড় কথা বলেন কোনো কাজ হবে না, সমাজ বিভক্ত থাকবে বিভিন্ন রকম গ্রুপে। এটাকে মেটাবার কি পথ? একটা মাত্র পথ, আলাপ আলোচনা করা এবং কাউকে ট্যাগ না দেওয়া আননেসেসারি। আগে তার চিন্তা সম্পর্কে পরিষ্কার হওয়া দরকার, সে কি চায়, সে কি জনগণকে ক্ষমতায়িত করতে চায় নাকি সে রাষ্ট্রকে ক্ষমতা করতে করতে চায়। রাষ্ট্রদ্রোহিতা মানে রাষ্ট্রকে রক্ষা করবার, এই যে তথাকথিত আমলাদের রক্ষা করবার, তথাকথিত পুলিশদের আইন, ব্রিটিশ আইন রক্ষা করবার, এইসব ভাষা, এইসব ভাষা থেকে আপনাদেরকে মুক্ত হতে হবে। সেজন্যে যখন আমরা বলি যে গণ সার্বভৌমত্ব, দয়া করে কথাটা মুখস্থ রাখেন, একটু কঠিন লাগে কারণ ভালো বাংলা আমরা এখনো পাই নাই। গণ সার্বভৌমত্ব।